বৃহস্পতিবার রাজ্যসভার বাজেটে দ্বিতীয়বার মহার্ঘ ভাতা বৃদ্ধি, চুক্তিভিত্তিক কর্মচারীর অবসরকালীন ভাতা বৃদ্ধি, গ্রুপ সি কর্মচারীদের মাসিক পারিশ্রমিক সহ একাধিক ভাতা বৃদ্ধির ঘোষণা হয়েছে। এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে শুক্রবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা সভাপতি বিশ্বজিৎ সাই নেতৃত্বে একটি মিছিল অনুষ্ঠিত হয়। পূর্ব বর্ধমানের একাধিক সরকারি কর্মচারী টিফিন আওয়ারে নিউ কালেক্টর ভবনের সামনে একত্রিত হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে মিছিল করে জেলা তথ্য দপ্তরের সামনে পর্যন্ত।
মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিষেক রাজ্য সরকারি কর্মচারীদের কার্যকরী ঘোষণা করল কে? মুখ্যমন্ত্রী আমাকে। চুক্তিভিত্তিক পাঁচ লক্ষ টাকা ঘোষণা করল কে? মুখ্যমন্ত্রী আমাকে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন
রাজ্যের মাননীয় চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এবং রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়কের নির্দেশে আজকে সমস্ত জেলায় জেলায় আমরা যারা রাজ্য সরকারের সমর্থনে কথা বলি, আমরা যারা মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলি, সেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে রাজ্য সরকারি কর্মচারী স্থায়ী অস্থায়ী বিভিন্ন স্তরের কর্মচারীর জন্য রাজ্য বাজেটে একগুচ্ছ মানে ঘোষণা করা হয়েছে স্বার্থে, কর্মচারীর স্বার্থে। তার পরিপ্রেক্ষিতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর জন্য আমরা আজকে টিফিন আওয়ার্সে পশ্চিমবঙ্গ পূর্ব বর্ধমান জেলার জেলা হেডকোয়ার্টারের বিভিন্ন অফিসের কর্মচারীরা এখানে সমবেত হয়েছি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপনের জন্য।
আজকে আমরা বিজয় উৎসব করছি। আজকে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এত ইয়ে মানে বঞ্চনার পরেও আমাদের যে সরকারি কর্মচারীদের জন্য ভেবেছে, এটা এর চেয়ে বড় জিনিস আমাদের কাছে আর কিছু হয় না। তাই আমরা মমতা ব্যানার্জিকে আমরা আরও শক্তিশালী করার জন্য আমরা তার নেতৃত্বে আমরা তার পথে চলতে চাইছি। হ্যাঁ, আমরা আজকে ডিএর আনন্দে আমরা আজকে বিজয় উৎসব করছি। হ্যাঁ।